দু হাজার পঁচিশ সালের শেষ তেত্রিশ দিনের মধ্যে তিন রাশির সাথে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই শেষ হয়ে যাবে দু হাজার পঁচিশ। কিন্তু দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগে তিন রাশির সাথে বেশ বড় ঘটনা ঘটবে। কি কি বড় ঘটনা ঘটবে এবং কোন সেই তিন রাশি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। আগামী আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শনি একশো আটত্রিশ দিন বক্রি থাকার পর মীন রাশিতে মার্গী হচ্ছে। কাজেই এই যে মীন রাশিতে শনি মার্গী হচ্ছে, যার কারণে দেখবেন তিন রাশির সাথে বড় ঘটনা ঘটবে। শনি প্রধানত কর্মের কারক গ্রহ। আপনি যদি সৎ পথে থাকেন, আপনি যদি অন্যায় না করেন, নারী জাতিকে যদি শ্রদ্ধা করেন, গরিব দুস্থ ব্যক্তিদের যদি সেবা করেন, তবে শনি আপনার তেমন কোনো ক্ষতি করবে না। কিন্তু যদি দেখা যায় আপনি নারী জাতিকে সম্মান করছেন না, গরিব দুস্থ ব্যক্তিকে কষ্ট দিচ্ছেন, তবে এই শনি রুষ্ট হবেন এবং আপনাকে শাস্তি প্রদান করবেন। মনে রাখবেন, শনি যে ভাবে অবস্থান করে সেই ভাবের বৃদ্ধি ঘটায় এবং যেভাবে দৃষ্টি দেয় সেই ভাবকে নাশ করে দেয়। শনির দৃষ্টিতে রয়েছে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা। সবসময় শনির দৃষ্টি খারাপ হয়। এই শনির দৃষ্টিতেই রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে পরিণত হয়েছিলেন ভিখারিতে। এই শনির দৃষ্টিতে শিবের পুত্র গণেশের মুণ্ডচ্ছেদন ঘটেছিল। আর দু হাজার পঁচিশ শেষ হতে হতে তেত্রিশ দিনের মধ্যে শনি তিন রাশির সাথে ঘটিয়ে দিবে বড় ঘটনা। প্রথম যে রাশির কথা জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির দ্বাদশভাবে শনি অবস্থান করবে মার্গী অবস্থায়। দ্বাদশ ভাব খরচের ভাব এবং দ্বাদশ ভাব বিদেশ যাওয়ার ভাব। কাজেই এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকারা বিদেশ যেতে সক্ষম হবেন।
এছাড়াও এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের খরচ অত্যাধিক হারে বেড়ে যাবে। শনির তৃতীয় দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে, আর এই দ্বিতীয় ভাব বাণীর ভাব, কুটুম্বের ভাব, অর্থের ভাব। কাজেই অর্থনৈতিক সমস্যা বাড়বে, মুখের ভাষার মধুরতা নষ্ট হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, কাজেই সতর্ক থাকবেন। শনির সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব নির্দেশ করে রোগ, ঋণ এবং শত্রুকে। কাজেই এই সময় দেখবেন আপনার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, এমনকি দুর্ঘটনাজনিত পথ দুর্ঘটনার শিকার হতে পারেন আপনি। এর পাশাপাশি এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। শনির দশম দৃষ্টি পড়ছে ভাগ্যভাবে, কাজেই এই সময় কিন্তু আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন না। মাঝে মাঝে ভাগ্য বিড়ম্বনার মধ্যে পড়তে হবে আপনাকে। কাজেই মন শক্ত করে রাখুন। প্রয়োজনে অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। দ্বিতীয় যে রাশির সাথে বড় ঘটনা ঘটতে চলেছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অষ্টমভাবে অবস্থান করছে মার্গী শনি। অষ্টম ভাব নির্দেশ করে হঠাৎ অর্থপ্রাপ্তিকে, অষ্টম ভাব নির্দেশ করে দুর্ঘটনাকে। কাজেই এই সময় কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। পাশাপাশি হঠাৎ করে দুর্ঘটনার মুখোমুখি হতে পারেন আপনি। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে কর্মভাবে, কাজেই কর্মক্ষেত্রে জটিলতা বাড়বে, টেনশন বাড়বে, অনিশ্চয়তা তৈরি হবে। এমনকি আপনার ব্যক্তিগত জন্মছকে বা হস্তরেখায় শনির অবস্থান যদি অশুভ থাকে তবে আপনার চাকরি পর্যন্ত যেতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে, কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব ধন, পরাক্রম এবং আত্মীয় স্বজনকে বোঝায়। কাজেই আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, কোনো কারণে অর্থদণ্ড যেতে পারে আপনার। এর পাশাপাশি শ্বশুরবাড়ির লোকজনদের সাথে বাকবিতণ্ডা বাড়তে পারে। আপনার আত্মীয় স্বজন আপনার ধোকা দিতে পারে, কাজেই এই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। সিংহ রাশির জাতক এবং জাতিকারা এই সময় শনির তান্ত্রিক মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনেশ্বরায় নম এটি জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির সামনে একটি সরিষার তেলের প্রদীপ নিবেদন করুন। এছাড়াও আপনার হাতে যদি সময় না থাকে তবে শনি রক্ষা কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। এবার আসি তিন নম্বর রাশির কথায়, যেই রাশির সাথে বড় কিছু ঘটনা ঘটবে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির চতুর্থভাবে অবস্থান করছে শনি মার্গী অবস্থায়। চতুর্থ ভাব শিক্ষার ভাব, মায়ের ভাব, এমনকি এই চতুর্থ ভাব থেকে বিচার করা হয় সম্পত্তি, পারিবারিক সম্পর্ক। কাজেই এই সময় শিক্ষার্থীদের প্রচুর পরিশ্রম করতে হবে, নচেত আশানুরূপ নাম্বারে বাধাপ্রাপ্ত হবেন। এই সময় বন্ধু বান্ধবদের সাথে ঘন ঘন ভ্রমণে যাওয়া একদম যাবে না। মায়ের শরীর স্বাস্থ্যের উপর বিশেষভাবে নজর দিতে হবে। কোনো সম্পত্তি যদি কিনতে চান বা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান তবে নিশ্চিন্তে থাকুন, সেই কাজে আপনি সাকসেস পেয়ে যাবেন। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে, কাজেই এই সময় আপনার রোগ বৃদ্ধি পাবে, শারীরিক কষ্ট বাড়বে। এই সময় কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার নেবেন না, কাউকে ধারও দিবেন না। এমনকি এই সময় নিজের আত্মীয় স্বজন, বিশেষ করে নারীঘটিত শত্রুতা বাড়বে, কাজেই নারীঘটিত শত্রুতা থেকে আপনাকে সতর্ক ও সাবধান থাকতে হবে। শনির সপ্তম দৃষ্টি যাচ্ছে সরাসরি কর্মভাবে, কাজেই কর্মক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিতে পারে, কাজ আপনার চলে যেতে পারে। এমনকি যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক মন্দার মুখোমুখি হতে পারেন আপনি, কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে। শনির দশম দৃষ্টি পড়ছে রাশিতে, কাজেই রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখুন। এমনকি এই সময় দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যাবেন না। এমনকি যেহেতু দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, রাস্তা পারাপার হবেন খুব সাবধানে। এমনকি উঁচু স্থানে উঠে কোনো যদি কাজ করেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। উপায় হিসাবে শনির তান্ত্রিক মন্ত্র জপ করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং স শনেশ্বরায় নম। এবং আপনার হাতে যদি সময় না থাকে তবে এই সময় ইমিডিয়েট শনি রক্ষা কবচ ধারণ করবেন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ নিতে চাইছেন, অনলাইনে নিজের জন্মছক বা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে।
যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।